আমাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায়, আমরা যখন প্র্যাকটিসে আছি তখন দেখা যায় অনেকেই হচ্ছে রিটার্ন সাবমিশনের জন্য যখন আমাদের কাছে আসেন, ওনাদের মধ্যে ক্লায়েন্টের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে কম রিটার্ন দাখিল করতে চায় আর কি। তো এই এই প্রবণতা বা কম ট্যাক্স দিতে চায় আর কি, কম ট্যাক্স দিতে চায়,
কম ট্যাক্স দিতে চায়। হ্যাঁ, এটা এটা প্র্যাকটিক্যালি একটি বিষয়। দেখেন, ইনকাম ট্যাক্স কমানোর সুযোগ আছে, কিন্তু আইনগতভাবে আপনি কমাতে পারবেন আইনগতভাবে।
কোথায় আসলে? আচ্ছা,
একজন ব্যক্তির, যেমন আমি স্যালারি ইনকামের কথা বললাম, বিভিন্ন সোর্সে এগারো প্রকার ইনকামের কথা আমরা বললাম, সেখান থেকে যে ইনকাম হবে সেখান থেকে আপনি ট্যাক্স কমানোর একটি অপশন আছে, আপনার যে গ্রস ট্যাক্স, এটাকে বলা হয় রিবেট। গভর্নমেন্টে কিন্তু ট্যাক্সের উপর ডিসকাউন্ট দেয়, এটাকে বলা হয় রিবেট। সেখানে শর্তটা কি, কন্ডিশনটা কি? আমাদের ষষ্ঠ তফসিল, এই আইনে আটটি তফসিল আছে, তার মধ্যে ষষ্ঠ তফসিলে তিন নম্বর অংশে বলা আছে নির্ধারিত কিছু খাত দেওয়া আছে যে এই খাতে যদি আপনি বিনিয়োগ করেন, ইনভেস্ট করেন অথবা ডোনেট করেন, সেই ডোনেশন এবং ইনভেস্টমেন্টের উপরে আপনি নির্দিষ্ট হারে রেয়াত পাবেন। এই নির্দিষ্ট কত টাকা রেয়াত পাবেন, মানে ছাড় পাবেন, ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট বলে মানুষ সহজে বুঝতে পারে। এটা আমাদের বলা আছে ইনকাম ট্যাক্স আইনের সেকশন সেভেন্টি এইটে যে কয় টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। সেখানে তিনটি ফিগার কথা বলা আছে। একটা হচ্ছে যা ইনভেস্টমেন্ট করবেন, যা বিনিয়োগ করবেন, এটার ফিফটিন পার্সেন্ট, আর হচ্ছে আপনার যে ইনকাম, নিট ইনকাম, এটার থ্রি পার্সেন্ট, আর সর্বোচ্চ দশ লাখ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম সেই পরিমাণ অ্যামাউন্ট আপনি ট্যাক্স থেকে ছাড় পাবেন, ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ একজন ব্যক্তির যা ট্যাক্স হয় সেখান থেকে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত আমরা ট্যাক্স কমাতে পারি। এই কমানোর ওয়ে আছে, বাট এটা হতে হবে এই আইনগত উপায়ে।
আইনগতভাবে ইনভেস্টমেন্টের কথা বলছিলেন যে ইনভেস্টের গ্রাউন্ডগুলো যদি একটু দু একটা বলতে পারতেন।
হ্যাঁ, দেখেন এই ষষ্ঠ তফসিল আমাদের নির্ধারণ করা আছে। যেমন এখানে লিমিট আছে, যেমন আপনি লাইফ ইন্স্যুরেন্সে বিনিয়োগ করতে পারবেন, আপনি ডিপিএসে এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, আপনি সঞ্চয়পত্র পারচেস করতে পারবেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, আপনি শেয়ার মার্কেটে, ক্যাপিটাল মার্কেটে বিনিয়োগ করতে পারবেন। এগুলো আপনার বিনিয়োগের খাত। এছাড়াও চাকরিজীবী হলে আপনার কাছ থেকে পিএফ ফান্ডে টাকা কর্তন করবে, জিপিএফ ফান্ড আছে, রিকগনাইজ পিএফ ফান্ড আছে, বেনেভোলেন্ট ফান্ড আছে, কল্যাণ তহবিল আছে, সেখানে টাকা কর্তন করবে। এছাড়াও বিভিন্ন জায়গায় ডোনেশন করতে পারবেন, যেমন জাকাত তহবিলে আপনি ডোনেশন করতে পারবেন। এছাড়াও নির্দিষ্ট যেমন প্রতিবন্ধী কল্যাণে প্রতিষ্ঠানে ডোনেট করতে পারবেন। এছাড়াও আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল আপনি ডোনেট করতে পারবেন, আইসিডিডিআরবি ডোনেট করতে পারবেন, সিআরপিতে ডোনেট করতে পারবেন। এরকমভাবে অসংখ্য জায়গা আছে যেখানে আপনি বিনিয়োগ করার সুযোগ আছে। আপনি ওই সমস্ত খাতে যদি বিনিয়োগ করেন বা ডোনেশন করেন, সেক্ষেত্রে আপনি রেয়াতের সুবিধা পাবেন।